আর এই দেখো আমার আব্বা খাইতেছে, আমি চাই আছে দেখতেছি আমার আব্বা কি মজা হয়ে খিচুড়ি খাইতেছে। এক সময় তার অনেক পছন্দের খাবার ছিল খিচুড়ি। আসসালামু আলাইকুম গেদা গেদিরা, বেকমালা কে বাসো ভালোই আছো? আজকে না বাদল নামতেছে, আর আজকে কয়েকদিন ধরে বাদল, আর মনে হইতেছে খিচুড়ি রান্নলে না খেবার নিয়ে নলে বেশি ভালো লাগবে। আর এই আমি খিচুড়ি রানবার নিয়ে নছি, আর যা যা একদম ব্যাক রেডি হয়ে নিছি। এখানে নিজে পোলার চাল নিছি আর মসুরের ডাল নিছি, আর পোলার চালের অর্ধেক হলো মসুরের ডাল নিছি, আর অর্ধেক হলো গাছ বুটের ডাল ধরে নিছি। আমি এখানে হাফ কেজি চাল দিছি আর হাফ কেজি ডাল দিছি, এক পা হলো বুটের ডাল, এক পা মসুরের ডাল, বুঝছো? আর এই যে চালগুলো দেখতেছো, এই চালগুলো হলো বিন্নি চাল, এটা দিয়ে না পায়েস রান্নবো। আমার আব্বা এসে, আমার আব্বার নাকি এই চাল দিয়ে পায়েস রান্নবো। আমার আব্বা না মিষ্টি জিনিস খেবার নিকে মেলা পছন্দ করে, তাই আব্বার নাকি পায়েস রান্নবো। আর দেখো খিচুড়ি হাতে বেগুন ভাজি খামো, বেগুন ভেজে নিলে ভালো লাগবে না খেবার নিকে নইলি, সেই জন্য বেগুনও কেটে নিছি, পেঁয়াজ কাঁচামচ কেটে নিছি। আর দেখো বিন্নি চাল, এটা না আমার চাকমা ভাবি দিছে রাঙামাটি, বুঝছো? হ্যাঁ আমাকে ভালোবেসে বাড়ি থেকে যা আনে তাই আমাকে দেয়, বুঝছো? আর এই যে দিছে, এটা আমি যে ভালো করে কসলা কসলা ধুয়ে নিবো, আর এটা দিয়ে না ফাইন হয়ে পায়েস রান্নবো। আর এই বিন্নি চালের পায়েস এত ভালো লাগে। আর দেখো আমি দুধ আগের থেকে জাল হয়ে থুছি, আর যে দুধের মধ্যে কালো কালো দেখতেছো না, এগুলো আমি সিলভার পেলে আমার দুধ জাল দিছিলাম, নিচে চাষি আটকেছিল, তাই চামচ দিয়ে চেয়েছে আমাদের দিয়ে দিছি। এটা যে আমার কাছে কি ভালো লাগে চাষি খেবার নিগে নলি। আর এই দেখো চাল দিয়ে আমি যে ভালো হয়ে নাড়াচাড়া হয়ে নিলাম, আর দুধ আমি মেলাক্ষণ জাল দিয়ে নিছি, প্রায় আধা ঘন্টা জাল দিয়ে ঘন হইরা নিয়ে তারপর যে চাল দিছি, চালটা ফুটে গেছে। এখন আমি যে চিনি দিয়ে দিলাম, আমি আল্লাহ মিঠা কম খাই তো সেই জন্য আমার পছন্দ অনুযায়ী মিঠা দিছি, তোমরা আল্লাহ কম বেশি এটা দিও। আর এখানে সাদা এলাচ দিছি, দারচিনি দিছি, এটা দিলে না ফাইন গেরান এসে। আর যখন হয়ে যাবো নামানোর আগে আগে এই দেখো আমি এক কাপের মতো নারকেল কোরানো দিলাম, তোমরা কল নারকেল কোরানো দিও, নারকেল কোরানো দিলেই কল বেশি স্বাদ লাগে। এই যে নারকেল কোরানো দিয়ে দিলাম, দিয়ে আল্লাহ জাল দিয়ে নাড়াচাড়া হয়ে চুলাটা বন্ধ করে দিলাম, বুঝছো? আর এই দেখো বাজার থেকে কি নিয়ে এসে, ইলশা মাছ নিয়ে এসে। এই ইলশা মাছগুলো আমার গেদা গেদি বাজি খেবার নিগে এত পছন্দ হরে, হেরা অন্য কোনো মাছ খায় না, বুঝছো? হেরা এই মাছ ভাজি মেলা পছন্দ করে, এই জন্য যে তোমার দুলাভাই এই মাছ নিয়ে এসে, আর আমি আস্তে আস্তে করে ভেজে দিই, খুব স্বাদ করে খায় ওরা। আর এই দেখো তোমার দুলাভাই তো বড় মাছ খায় না, আবার এই মুরগি খায় না, হ্যাঁ খালি ছোট মাছ খায়। আর দেখো এই যে ছোট মাছ নিয়ে এসে, আর এই ছোট মাছ আনার পরে আমি বৃষ্টির দিন এই কাটতে যাই যে কষ্ট হইছে, এখানে এক কেজি বারো মিশালি ছোট মাছ আনছে, আর দুই দিন আগে মেলা মাছ আনছে, আবার আজকেও ছোট মাছ নিয়ে এসে। যাই হোক কি আর করা, বাজার থেকে যখন আনছে কিছু তার করার নাই। আর এই দেখো মাছ কাইটে ধুইয়া পিছন দিক দিয়ে কেঁচা কেঁচা করে কাইটে দিছি যেন ভিতরে নুন মরিচ যায়। আর এই যে তেলে আমি ভেজে নিতেছি, একবারে মসমসা হয়ে ভেজে নেবো, বুঝছো? আর খিচুড়ি দিয়া এই ইলিশ মাছ ভাজা খেবেন নিগে নলি যে স্বাদ না গে। আর দেখো কত তেল বাইরেছে, মাছগুলো এখন মেলা ফাইন আছে, ছোট হলে কি হয়েছে স্বাদ আছে। তো এই যে মাছগুলা উল্টায় পাল্টা চুলার হিটটা না মিডিয়ামে রাখছি, মানে একবারে নিবাও দেই আবার জোরেও দেই নেই, আল্লাহানিক বাড়াইয়া দিছি, দিয়ে মাছগুলো ভরে ভেজে নিলাম। আমার কাছে তো এত গেরান আসতেছে এই ইলিশ মাছের, কি আর খামু, বাঁচতে বাঁচতে আমার পেট ভরে গেছে। আর যে যেগুলো রান্না করা যায় হে যে রান্ধে হেকল খেবার পান না, কারণ তার রানতে রানতে তার গ্রানে পেট ভরে যায়। তো আমারও মনে হয় পেট ভরে গেছে। তাহলে কি আর হরমু, আমার গেদা গেদিরে আমার জামাই আমার বাপ পছন্দ করে, সেই জন্যই আমি এই যে রেডি হয়ে নিছি। বেগুন ভেজে নিলাম, ইলিশ মাছ ভেজে নিলাম, খিচুড়ি রান্ধে নিলাম। খিচুড়ি রান্ধা তোমাকে আর দেখাইলাম না। যাই হোক, আমার ভিডিওটা কেউ বানাইলো তোমার কাছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট হয়ে কইও। আর এই দেখো আমার আব্বা খাইতেছে, আমি চাই আছে দেখতেছি আমার আব্বা কি মজা হয়ে খিচুড়ি খাইতেছে। এক সময় তার অনেক পছন্দের খাবার ছিল খিচুড়ি। তাহলে আজকের মতো বিদায় নেই, তোমরা ভালো থাকো।